খাবার সুন্দর হওয়ার চেয়ে আমার মনে হয় লবণ মরিচ কিন্তু প্রপারলি হওয়া খুবই জরুরি। আর লবণ আর মরিচ যদি একটু কম হয় তাহলে কিন্তু এই খাবারটা আর খেতে ভালো লাগে না। আজকে এই যে রুই মাছের মাথা দিয়ে আমি সিমের বিচি রান্না করেছিলাম, খুবই মজার এই রান্নাটা। তাহলে চলুন দেখিনি কীভাবে রান্না করেছি। এই যে একটা পাত্রে সয়াবিন তেল দিচ্ছি। আমি আসলে আমরা বাসায় তেলটা খুবই কম খাওয়ার ট্রাই করি, যার কারণে রেসিপিতে দেখবেন আমি তেল কম দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাসায় খাবো। আর আপনারা বেশি তেল দিতে চাইলে দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে। একটুখানি ভেজে নিব, কারণ হচ্ছে মশলার আদা রসুনের বাটার যে স্মেল সেটা যেন চলে যায়। একটুখানি ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি অন্য মশলাগুলো দিচ্ছি। লবণ, যেটা বলছিলাম, লবণটা কিন্তু প্রপার না হলে তরকারির কোনো মজাই হবে না, একটু বেশ কম হলেই খেতে ইচ্ছে করে না। আর হচ্ছে এই তরকারিতে একটু ঝালটা বেশি দিতে হয়, ঝালের পরিমাণ সবসময় বেশি দেবেন। মরিচের গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে হলুদ দিয়েছি। সিমের তরকারি, সিমের বিচিতে ঝাল বেশি না হলে খেতে একদমই ভালো লাগে না। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, সব মশলা একসাথে দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আসলে সিমের বিচিটা যেভাবেই রান্না করা হয়, শুটকি দিয়ে, মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, সব রকম মজা। একটুখানি জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো, আর হাফ চা চামচ দিয়েছি গরম মশলা। এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা সেই মাছের মাথা। আর আমি মাছ সবসময় লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিই। লবণ হলুদ দিয়ে কচলে কচলে মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার পর হচ্ছে মাথাগুলো আগে দিয়ে দিব এখানে, কারণ মাছের মাথাটা একটু কিছু সময় আমি কষিয়ে নিব মশলার সাথে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে মাছের মাথাটা অনেক বেশি বড় ছিল, মাথাটা দিয়ে দিলাম, আর একটা লেজ সেটাও দিয়ে দিয়েছি। এখন একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এভাবে করে একটু কষিয়ে নেওয়া হবে। এগুলো বাজার থেকে এভাবে করে কেটে আনা হয়। কিছু সময় একটু কষিয়ে নেওয়ার পর আবার একটু ঢাকনা তুলে একটুখানি নেড়ে ছেড়ে নেব। আর সিমের বিচিটাও আপনারা চাইলে ছিলে একবারে খোসাটা ফেলে পরিষ্কার করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। পুরা বছর খাওয়া যায় এইভাবে করে রেখে দিলে। একটু টেস্টটা কম হয়, তারপরও সংরক্ষণ করা যায় আর কি। এই যে সিমের বিচিটা দিয়ে দিয়েছি। সবাই যেহেতু সিমের বিচি একটু বেশিই খেতে চায়, তাই একটু বেশি পরিমাণে দিলাম। যে যার পরিমাণ মতো দেবেন আসলে সব কিছু।
রান্না তো সবাই পারেন, কে কীভাবে করি সেটাই আসলে দেখার একটা বিষয় আর কি। আর সিমের বিচিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে একটু কিছু সময় আমি এটা কষিয়ে নিব। আর তরকারি কষানোর মধ্যেই কিন্তু তরকারির স্বাদ ডিপেন্ড করে, যত বেশি একটু কষিয়ে রান্না করা যায় তরকারিটা তত বেশি খেতে ভালো লাগে। আর তরকারির মধ্যে আমি সবসময় গরম পানি দেওয়ার ট্রাই করি, ঝোলের মধ্যে সবসময় গরম পানিটা দিই। এই যে কিছু সময় কষিয়ে নেওয়ার পর আবার একটু নেড়ে ছেড়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিব। এখানে হচ্ছে ধনেপাতা, টমেটো, কাঁচামরিচ এগুলোও কিন্তু খুব ভালো যায় এই তরকারির সাথে। আর শীতের সময় যেহেতু এগুলো অ্যাভেলেবেল থাকে, এগুলোও দেওয়ার ট্রাই করবেন। এই তরকারিটার সাথে টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দেবেন। এখন হচ্ছে সব দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে একটু রান্না করে নেব। একটু লবণ কম হয়েছিল, চেক করে দেখেছি, আবার একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ আর মরিচটা দেখে দেবেন আপনারা, দেখে তারপর হচ্ছে আবার অ্যাড করতে পারবেন। টমেটো, ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। প্রথমে একটু দিয়ে দিলাম, পরে আবার রান্নার লাস্টে একটু দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে এটা রান্না করে নিচ্ছি। বেশ কিছু সময় কিন্তু রান্না করা হয়ে গিয়েছে এখন মোটামুটি। আরও একটু সময় হলেই কিন্তু হয়ে যাবে, কারণ সিমের বিচি আর হচ্ছে মাছের মাথা দুইটাই খুব বেশি সময় লাগে না রান্না হতে। যেটা বলছিলাম, একটু মরিচটা আমার মনে হয়েছিল যে আজকে একটু কম কম হয়েছে, যার কারণে বলছিলাম আপনাদেরকে মরিচটা একটু দিয়ে দিবেন বেশি করে। সবার পরে আবার একটু ধনিয়া পাতা, টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এই যে ঝোলের পানি একটু বেশি থাকতে নামিয়ে নিতে হয়, কারণ হচ্ছে রান্নার শেষে কিন্তু ঝোলটা একদম কমে যাবে সিমের বিচির মধ্যে। দেখেন রান্না শেষ, এখন আমি পরিবেশন করে নিয়েছি। খুবই মজার এই রান্নাটা হয়।